সোনাই এর বিয়ের গয়না কিনতে এসেছি। দারুণ লাগছে এটা।
Good morning, welcome back to our channel spardha spriha vlog. নতুন একটি ভিডিওতে তোমাদের অনেকখানি স্বাগত। আজ মঙ্গলবার, এখন প্রায় সাড়ে নটা বাজে। তো এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম রান্না বান্না, আর আজকে ওটার ভিডিও করা হয়নি। আজকে থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো আজকে আমার কি উদ্দেশ্য আছে বা কি ব্যাপার। তো হ্যাঁ, স্কুলের পরে চারটের পরে ভেবেছি যাব আজকে সোনা দোকানে। যা সোনার দাম বাড়ছে, মানে কি আর বলবো, বুঝতেই তো পারছো এখন তিয়াত্তর হাজার হয়ে গেছে। তো পরপর আরও দাম বাড়বে। আর এটাও ঠিক যে সোনাইয়ের জন্য আমাকে কিছু তো একটা বানাতেই হবে আমাদেরকে ওর বিয়ের জন্য, তো ওই জন্য ভাবছি আজকে যাব। তো দেখো আমি কানে এইটা পরেছিলাম, তেঁতুল পাতার কানেরটা, এটার হার অনেকেই তোমরা দেখতে চেয়েছিলে। তো এই তেঁতুল পাতার হারটা আমি তো রেখে দিয়েছি, ওই জন্য আর দেখাতে পারছি না। কানেরটা পরা ছিল, হারটাও মানে পেন্ডেন্টটাও কিন্তু এরকমই পুরো, আর সাইডে পুরো পাতা পাতা। তো ভাবলাম কাছ থেকে দেখিয়ে দিই, এগুলো অনেক লাইট ওয়েট তো খুব সাবধানেই পরতে হয়। তো এখন ওইটা পরে নিচ্ছি। আর আমার একটা সমস্যা আছে বলতে পারো, যেটা হলো আমি রাত্রে এমনি ছোট রিং বা প্যাঁচানো কিছু হলে পরে থাকতে পারি, এরকম স্ক্রু সিস্টেম হলে একদম পরে থাকতে পারি না, একদমই না, ঘুমোতেই পারবো না। আর তো মাঝে মাঝে মনে হয় যদি কানে যদি ওই ছোট্ট রিংও না পরতে হয় আরোই ভালো। তো রাতে আমি একদমই এরকম কিছু পরে ঘুমোতে পারি না, তো এই জন্য এটাকে আমি খুলি পরি। আর আমার প্রত্যেকটা জিনিস কিন্তু দেখবে আমি যে শুধু মানে আলমারিতে রাখবো লকারে রাখবো না, মাঝে মাঝে কিন্তু আমি ইউজও করি। মানে তো এখন রেডি হয়ে গেছি। কি রোদ বাবা, শ্রাবণ মাসের এক তারিখ মানে কালকে হবে, যাই হোক এখনও অবধি বৃষ্টি নেই, ওই মাঝে মাঝে ছিটে ফোটা একটু বৃষ্টি হয়। আর পেছনে দেখো ছোটো সোনাই রোগাটা পুরো কেমন ঘুরছে, জামা পরেনি। ও আমাকে মিমি জামা না পরলে আমার ভিডিও নেবে না, আমাকে রোগা লাগে এরকমই ও বলে। বাট কী আর করবো, ওটা নেওয়া হয়ে গেছে। তো এখন নিচে নেমে এসেছি। আর বেরোনোর আগে ওকে বলছি ও কী খাবে, ওর জন্য কী চকো আনবো। আর সত্যি ও ওরকমভাবে বলছে কিছুই খাবো না, ও কিছু খেতেই ভালোবাসে না। মানে একটা বাচ্চা মেয়ে চকলেট খেতে ভালোবাসে, তো ও কোনো কিছুই খেতে ভালোবাসে না। তো যাই হোক এখন প্রণাম করে বেরিয়ে যাচ্ছি। আর হাতে দেখো ওই হ্যান্ড গ্লাভসগুলো তো পরে নিতে হয়, না হলে না হাত পুরো জ্বালা করে। স্কুলে গিয়ে যখন বসে এত রোদ লাগে হাত জ্বালা করে। আর যা রোদ দেখছি সানগ্লাস সব কিছু নিয়ে নিতে হবে।
কি খাবে আনবো? হ্যাঁ, কি খাবে আনবো? কি খাবে বলো, কি খাবে? হ্যাঁ আচ্ছা, কিছু একটা আনবো, কিছু একটা আনবো।
দেখো স্কুলের পরে তো যাবো বলেছি, সোনাইকেও বলেছি আর দুষ্টুমামকেও বলেছি তোমরা মোটামুটি বেরিয়ে থাকবে। যদি আমার সম্ভব হয় আমি ফ্ল্যাটে যাব, নাহলে ফ্ল্যাটে যাব না, তোমরা মোটামুটি রেডি হয়ে থাকবে। কারণ স্কুলের পরে ফ্ল্যাটে গেলে একটু শুয়ে গেলে না মনে হয় আরেকটু শুয়ে থাকি আরেকটু শুয়ে থাকি, তখন আস্তে আস্তে আবার লেট হয়ে যায়। ওই জন্য ভাব ভাবছিলাম ফ্ল্যাটে আর যাবো না। দেখা যাক কী হয় শেষটা। আর সোনার দাম আজকে একাত্তর হাজার দুশো, পরপর দাম শুনে মাথায় হাত উঠছে। আর ওই মেয়েটার জন্য তো কিছু কিনতেই হবে, দেখা যাক কী কিনি। ওরকম কিছুই ভাবিনি কী নেব না নেব। আর ওর একটা মনের ইচ্ছে আমাকে বলেছিল অনেক দিন আগে, তো ওটা এখন তোমাদেরকে বলছি না, পরে বলবো। যদি আমি জিনিসটা কিনতে পারি, ওর ইচ্ছেটা আমি যদি পূরণ করতে পারি। আমি বলছি কথাটা ভুল, আমরা আমার বাড়িতে আমি তোমাদের দাদাভাই যদি ওর ইচ্ছেটা পূরণ করতে পারি তাহলে তখনই আমি তোমাদেরকে বলবো আর দেখাবো ওর কী ইচ্ছে। তবে আমি আমার ক্ষমতা মতো চেষ্টা করি আমার বোনের ইচ্ছেগুলো পূরণ করতে। তো আমি কি ভাবি বলো তো, আমি যদি দাদা হতাম বা হ্যাঁ ও তখন হয়তো আরও অনেক কিছু বলতে পারতো, তো ওই জন্য দিদি হয়েছি বলে যে বোনকে কিছু এনে দেবো না, ওটা আমি কোনো দিনের জন্যই ভাবি না। আর চেষ্টা করি আমার তরফ থেকে সবসময়ের জন্য যে মেয়ে হয়েছি বলে আমার কোনো দায় দায়িত্ব নেই, এই কথাটা আমি কোনো দিনের জন্যই ভাবি না। বিশেষ করে যেখানে আমাদের ভাই নেই, পুরো দায় দায়িত্ব কিন্তু সব কিছু আমাদের দুই বোনের, তার সঙ্গে আমাদের হাজব্যান্ডের। মানে তোমাদের দাদাভাই সত্যি এমনি ওখানে সবাইকে খুবই ভালোবাসে আর চেষ্টা করে ওর তরফ থেকে সবসময় পাশে থাকার জন্য। আর এই যে দেখো বাড়িতে এসছি, এসে মার সঙ্গে দেখা, ভাবছিলাম আসবো না, তারপর ভাবলাম যে না যাই একটু। তো মা আমার সুন্দর একদম রেড লিলেন পরে, মা আমাদের সঙ্গে যাবে না, মার একটা কাজ আছে অন্য জায়গায় যাবে। মাকে বেশ ভালো লাগছে, আমি বলছি হ্যাঁ তোমাকে ভালো লাগছে, এই জন্য সবাই তুমি এখন এত সুন্দর স্মার্ট হয়। মা বরাবরই কিন্তু ছিমছাম থাকে, সবসময় যে ওই ল্যাটকা প্যাটকা হয়ে থাকে না। তো তুমি এখন এমন থাকো, সবাই এই জন্য আমাদেরকে বোন বলে, দিদি বলে, আর তোমাকে বোন বলে, মাকে তো এরকম বলছি। আর সারাদিন মানে দিনের শেষে সকালে উঠে রেডি হয়ে গেছিলাম, এখন আমার অবস্থাটা দেখো। আর কালকে যে কাজল পরেছিলাম ওটাও ক্লিন করা হয়েছিল না, চোখের নিচে কি হয়েছে। তো যাই হোক, এখন তিনজন এসছি সোনা দোকানে।
সোনাইয়ের বিয়ের গয়না কিনতে এসছি। দুষ্টুমাম, হ্যাঁ
চাটা ইয়ে চাটা
কি নিবি?
ওই যে ওই জিনিসটা কিনে দিতে পারো, ওই যে ওই যে এতটা এতটা চওড়া এরকম হয়ে
কোনটা নিবি? তুই কি বিয়েতে চওড়া এতটা নেবে?
হে হে হে।
কোনটা নিবি?
এই যে এইটা।
এইটা নিবি বিয়েতে?
আর ওটা খুব ভালো লাগছে ওই ছোট,
এমনি করে দিবে, এমনি করে দিবে।
এমনি করে দিতে পারবো না, এমনি করে দিয়েছি, আর পারবো না এমনি।
ওই ছোটটা খুব, হ্যাঁ ওই ছোটটা খুব ভালো লাগছে দেখো। বড় ভাই, ও বড় ভাই, ওই ছোটটা খুব ভালো লাগছে।
বিয়ের জন্য নয়।
তুমি কোনটা নেবে বিয়েতে?
আমি আমি যে এই সীতাহারটা,
তুমি এই সীতাহারটা তোমার বিয়েতে?
না ছোট ভাই বিয়ে।
এসেই প্রথমে সব কিছু দেখছি, কান থেকে শুরু করে গলা থেকে হাত থেকে সব প্রত্যেকটা জিনিস দেখছি। আর সোনা দোকানে এলে না সব গয়নাই ভালো লাগে, কোনোটা আর খারাপ লাগে না। তো সোনাই আমাকে বলছে দিদি ওইটা নেবো, আর যেটা দেখালাম ওটা হয়তো অতটা দেখতে ভালো নয়, বাট ওটা তো অনেকখানি ওয়েট হবে। বললাম হ্যাঁ তুই ওরকমই বল, আর মানে আমার যতটুকু যা আছে দুটো কিডনি আছে ওইগুলো বলে ওকে ইয়ার্কি করছি। তো দেখো এরপরেও অনেক কিছু দেখতে দেখতেই সীতাহারগুলো দেখলাম। অ্যাকচুয়ালি সীতাহারগুলো মানে দুষ্টু মামের জন্যই দেখা, তো এত সুন্দর লাগছিল গলার হারগুলো। আর এই ময়ূরেরটা আমার এত ভালো লেগেছে। এগুলো প্রত্যেকটার ওয়েট বলছিল কুড়ি থেকে পঁচিশ গ্রাম বা পনেরো গ্রাম থেকে পনেরো থেকেই আছে। ভীষণই সুন্দর লাগছিল। তো দেখছিলাম আমার দুষ্টু মামের একটা নেওয়ার ইচ্ছে আছে, আর এখন এই যে ওকে পরিয়েছি। ভাবছি যে কবে বিয়ে হবে জানি না, কিন্তু জিনিসটা মানে সোনাইকে কী দেবো না দেবো দোকানে এসে দেখলাম অনেক কিছু, আর ভাবছি এখন থেকেই বানিয়ে রেখে দিতে হবে। আবার সোনা কিনে এনে বাড়িতে রাখলেও সমস্যা। যাই হোক এখন তো আর নিচ্ছি না, এখন গেছি দেখতে।
দারুণ লাগছে এটা। এটার ওয়েট কত আছে এটা? না নিচে নামবে আরো, ওটা টার্সেল দিয়ে একটু নিচে নামবে। এই পেন্ডেন্টটাও ভালো।
হুম, এটা সুন্দর, এর পেন্ডেন্টটাও ভালো, কিন্তু এটা এটা একটু বেশি সুন্দর। হুম, দেখি এটা কত গ্রাম? এটা কত গ্রাম?
এটা কত?
আর সোনাই আমাদের সঙ্গে থাকলে সব কিছু ওর ওপর দিয়ে ট্রায়াল করা হয়, মানে ওর ওপরেই পরানো হয়, আমাদের আর ইচ্ছে থাকে না। তো ওকে পরিয়েছি। আমার একটা জিনিস নেওয়ার ভীষণই ইচ্ছে আছে, সেটা হলো ওই পুঁথির মানে মুক্তো দিয়ে যে সীতাহারগুলো হয় বড়, ওগুলো আমার নেওয়ার ইচ্ছে আছে। ওটা ওগুলো দেখবো দেখি দোকানে এরপরে। দেখো এই পেন্ডেন্টটাও, এই পেন্ডেন্টটা বলছি মানে এই সীতাহারটাও কিন্তু খুব ফুটেছে গলায়। তো দুষ্টু মামকে বলছি, দুষ্টু মাম তুমি এইগুলোর মধ্যে একটা কিনে নাও, এরকম করে দুষ্টু মামকে বলছি। এরপরে গলার হারটা দেখো, এটা কিন্তু একটু ওয়েট। আর অনেক দিন আগে আমাকে কোনো একজন দিদি বা বোন কমেন্ট করেছিল, দিদি রূপমের জুয়েলারির কালেকশন দেখাও। তো এখন কাঁথিতে রূপম জুয়েলারিতে রূপম জুয়েলার্সেই এসছি, ওখানকার সবগুলো মোটামুটি যতটুকু সম্ভব দেখাচ্ছি। এই সীতাহারগুলো কিন্তু পনেরো গ্রাম থেকেই পেয়ে যাবে। আর চলো এরপরে তোমাদেরকে নোয়া দেখাবো, আর ওই পুঁথির যে যেগুলো নেবো বলছি সীতাহারগুলো, ওগুলোও দেখাবো ভালো করে কাছ থেকেই কয়েকটা সীতাহার। তোমাদের যদি কারোর প্ল্যানিং আছে তো তোমরা দেখে নাও রূপমে। এটা কিন্তু কাঁথিতেই। এখানে সত্যি প্রত্যেকটা ডিজাইনও ভীষণ সুন্দর হয়। এখানে দেখো কত কঙ্কন, এরপরে এই যে এইগুলো বের করেছে, এইগুলোর ওয়েট বলছিল পাঁচ গ্রাম, ছ গ্রাম, সাত গ্রাম, আট গ্রাম সব রকমই আছে। তো পাঁচ ছ গ্রামের মধ্যেই একটা খুব যে বেশি ওয়েটের নেব তা নয়, তো দেখছিলাম। তবে আজকে কোনো কিছুই নেব না, গিয়েই প্রথমে রূপমে বলেছি আজকে কিন্তু কিছুই নেব না, আজকে শুধু দেখবো। তখন রূপমে বলছে হ্যাঁ হ্যাঁ ওটা কোনো সমস্যা নেই, অ্যাকচুয়ালি আমাদের অনেক জিনিস রূপম থেকেই নেওয়া হয়, তো ওই জন্য কাকুরাও চিনে গেছে, জানে, আর কোনো ব্যাপার না। তো আমার এইটা বেশ মিনে করাটা বেশ ভালো লাগছিলো, ওটা ছয় গ্রামের ছিল। তো এটা ছবি তুলে নিয়ে গেছি, তোমাদের দাদাভাইকে দেখাই ও কী বলে। আর সত্যি বলতে আমার প্রত্যেকটা সিঙ্গেল ডিসিশানও আমি তোমাদের দাদাভাইকে না জিজ্ঞেস করি কোনো কিছুই করি না। দেখো এখন আমি খরচ করি আর ও খরচ করুক, ফান্ড তো আমাদের একটাই, তো যাই হোক ওকে না জিজ্ঞেস করে হুট করে কোনো কিছু খরচটাও আমি করি না, আর ও করে না। এবং ওর ব্যবসায়ী যে এত কিছু, আমি তো কিছুই বুঝি না, কিছুই বুঝি না সত্যিকারে, কিন্তু প্রত্যেকটা কথা আমাকে জিজ্ঞেস করে একবার হলেও আমাকে বলে, ডিসিশানগুলো বলে। তো যাই হোক এইটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমি বলেছি যে এটা একটু আলাদা করে রাখবে, আমি যদি নেই আমি তোকে ফোন করে জানাবো। তো দেখা যাক, আমি তোমার দাদাভাইকে বাড়িতে গিয়ে বলি ও কী বলে, আর তোমরা বলো কেমন, এটা কি ভালো লাগছে নাকি তোমরা আমাকে জানিও, তাহলে আমি ওটা নেওয়ার কথা ভাবছি। নেবো মানে পুরো ক্যাশ ওরকম নয়, আমার একটা পুরনো চার গ্রাম মতো একটা পেন্ডেন্ট আছে পুরনো, তো ওটাকে ভেঙে দেবো, ওটা আর পরা যায় না, ওটাকে দিয়েই নেব। তো এরপরে এসছি নোয়াগুলো দেখছি, ভীষণ ভালো লাগছিলো প্রত্যেকটা নোয়া। এগুলো পুরো কভার, ভেতরে স্টিল বা লোহা আছে আর বাইরে পুরো কভার। এগুলো প্রত্যেকটা আট গ্রাম, ন গ্রাম, ছ গ্রাম, সাত গ্রাম এরকম থেকেই শুরু আছে, এর থেকে তো বেশি তো পরপর আছেই। তো বেশ মানে খুবই পছন্দ হয়েছিল প্রত্যেকটা জিনিস। দেখো সোনা দোকানে গেলে প্রথমে বলেছি না পছন্দ হবে না তা কি আর হয়, নোয়াগুলো খুব ভালো লাগছিল। সোনাকে বলছিলাম কি রে তোকে কি বিয়েতে নোয়া করে দেবো, বলতে না বাবু চুপ করে আছে, হ্যাঁও বলেনি নাও বলেনি, কারণ ও তো আমাকে বলেছে অন্য কিছু। তো তারপর বলছে আমি কিছুই নেবো না, বিয়ে বিয়ে করবে না তো আমার কি এখন বিয়ে নাকি, তোমরা সবাই সোনার দাম বেড়ে যাচ্ছে বলে এমন করছো, সোনার দাম বেড়ে যাচ্ছে বলে এমন একটা ব্যবহার করছো না, আমারই বিয়ে সামনে, তো এরকম বলবে না, তো ওরকম বলছিলো। যাই হোক জিনিসগুলো দেখে বাড়ি চলে এসেছি। আর আজকের ভ্লগটা এতটাই, আর বড় করব না, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি তোমাদের ভালো লাগবে। এখন আসছি, টাটা, বাই।